বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনাল অর্থাৎ বিইউপির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আজকের ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে থাকা সকল তথ্য শেয়ার করব, চলো শুরু করা যাক। তোমরা দেখতে পাচ্ছ আবেদন করার ডেট প্রথমে রয়েছে দশ নভেম্বর থেকে আবেদন শুরু হবে, চলবে তিরিশ নভেম্বর পর্যন্ত। আবেদন করতে হবে এই লিঙ্কের মাধ্যমে। এরপর অ্যাডমিশন শিডিউল দেওয়া আছে। প্রথমেই ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ অর্থাৎ এফবিএস, এটার ভর্তি পরীক্ষা নয় জানুয়ারি সকাল দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশ পর্যন্ত অনুষ্ঠিত হবে। এছাড়াও Bachelor of Business Administration General, এটার ভর্তি পরীক্ষা ওই একই দিন নয় জানুয়ারি দুপুর তিনটা তিরিশ থেকে চারটা তিরিশ পর্যন্ত অনুষ্ঠিত হবে। আবেদন যোগ্যতা এই দুইটা ফ্যাকাল্টিতে সায়েন্স থেকে eight point five zero, business studies থেকে এইট পয়েন্ট জিরো এবং মানবিক থেকে সেভেন পয়েন্ট ফাইভ জিরো প্রয়োজন হবে। এরপর এফ এ ডাবল এস অর্থাৎ Faculty of Arts and Social Science, এটার ভর্তি পরীক্ষা দশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ বেলা তিনটা তিরিশ থেকে চারটা তিরিশ পর্যন্ত অনুষ্ঠিত হবে। সায়েন্স থেকে eight point zero, business studies থেকে এইট পয়েন্ট জিরো জিরো এবং হিউম্যানিটিস থেকে সেভেন পয়েন্ট ফাইভ জিরো প্রয়োজন হবে। এরপর এফএসটি, তারপর এফ ও ই অর্থাৎ Faculty of Engineering, Faculty of Medical Studies, এই দুইটা নতুন ফ্যাকাল্টি যুক্ত হয়েছে। সো এই কয়েকটা ফ্যাকাল্টির ভর্তি পরীক্ষা তোমার সতেরো জানুয়ারি সকাল দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশ পর্যন্ত অনুষ্ঠিত হবে। শুধুমাত্র বিজ্ঞানী শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষা দিতে পারবে, তাই সায়েন্সের নাইন পয়েন্ট জিরো জিরো থাকলেই তুমি ভর্তি পরীক্ষার জন্য অ্যাপ্লাই করতে পারো। এরপর সর্বশেষ রয়েছে এফ ট্রিপল এস, এটার ভর্তি পরীক্ষা সতেরো জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ দুপুর তিনটা তিরিশ থেকে চারটা তিরিশ পর্যন্ত অনুষ্ঠিত হবে। সায়েন্স থেকে এইট পয়েন্ট ফাইভ জিরো, তারপর বাণিজ্য থেকে এইট পয়েন্ট জিরো জিরো, মানবিক থেকে এইট পয়েন্ট জিরো জিরো প্রয়োজন হবে। এছাড়াও বিস্তারিত লিঙ্ক, এই যে সরি বিস্তারিত যে অ্যাডমিশান সার্কুলারটা একদম যেটাকে বলে প্রসপেক্টাস, ওইটার যে লিঙ্ক সেটি তোমরা এই ওয়েবসাইটে পেয়ে যাবে। এখানে আর অন্যান্য বিষয় রয়েছে। যাই হোক, এটাই ছিল মূলত ভর্তির বিজ্ঞপ্তি বা অ্যাডমিশান নোটিশটা, যেটা আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আসলে তোমাদের ভর্তি পরীক্ষার টাইমে পরিবর্তন আসছে। আগে একটা বিজ্ঞপ্তি দিয়েছিল তারা, সেখানে যে ডেট দিয়ে দিয়েছিল সেই ডেট আবার পরিবর্তন করে নতুন এই সার্কুলারটা তোমাদের জন্য প্রকাশ করেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি আগামীকাল আসবে, যখন আসবে আমি তোমাদেরকে পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তিটা দেখিয়ে দিব যে কোন ফ্যাকাল্টিতে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য কেমন রিকোয়ারমেন্ট লাগবে, তারপর কোন কোন সাবজেক্টের উপরে ভর্তি পরীক্ষা হবে, এগুলো নিয়ে কিন্তু আলাদা করে ভিডিও দিব। দুইটা নতুন ফ্যাকাল্টি যুক্ত হয়েছে, এই দুইটা নতুন নতুন ফ্যাকাল্টিতে ভর্তি পরীক্ষা দেওয়ার কিন্তু আলাদা প্রসেস রয়েছে, সো সেগুলো তোমাদেরকে বলে দিব। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।